নমস্কার বন্ধুগণ, আমরা আজকে যাচ্ছি ইন্ডিয়ার সব থেকে বড় মলে। তো চলুন, এটা নয়ডায় আছে, তো আমি দেখাচ্ছি আপনাদেরকে কোথায় আছে।
পৌঁছে গেছি আমরা the mall of ইন্ডিয়াতে, যেটা ইন্ডিয়ার সব থেকে বেশি বড় মল। আর এবার আমরা গাড়িটা পার্কিং এ লাগাচ্ছি, কেননা পার্কিং এর জন্য অনেক লাইন লেগে রয়েছে। আর এখানে লাইনে করে পার্কিং এ লাগাতে হয়। আর আবার ওর বাবা চলে পড়ছে মলের দিকে। আর ঢুকতেই একটা খুব সুন্দর শোপিসের দোকান দেখতে পারলাম, যেখানে ভরে ভরে শোপিস, আর লোকেরা খুবই এক্সাইটেড এই শোপিসগুলো কেনার জন্যে। দেখুন কি সুন্দর নানান রকমের শোপিসগুলো, আমার তো মনটা একদম ভালো যাচ্ছে এগুলো দেখে। আর ইচ্ছাও করে কি কয়েকটা শোপিস নিয়ে নিই, কিন্তু আমার ড্রয়িং রুমে এত বড় শোপিসের জন্য কোনো জায়গা নেই। আমরা ঢুকে পড়লাম এবার ডাইসো জাপানে, যেখানে অনেক কাজের জিনিস পাওয়া যায়, যেমনি আয়না, ছোট্ট আয়না, আর দেখুন নানান রকমের আয়না এখানে আছে। আর নেলস গ্রুম করার জিনিস, নিজের নাখুনগুলো আপনারা গ্রুম করতে পারবেন, নখগুলো। আর মাথা লাগাবার নানান ক্লিপ আছে, আন্ডার গার্মেন্টস আছে, দেখুন মোজা, আর এগুলো নেক পিলোস অনেকগুলো আছে। আর সাথেই আছে নানান রকমের ক্রকারি আর গার্ডেনের জিনিস। এই জিনিসগুলো দিয়ে আপনারা গার্ডেনিং করতে পারবেন, আর যাদের যাদের গার্ডেনিং এর শখ তারা এইসব জিনিস নিজের গার্ডেনে লাগাতে পারবে। আর দেখুন কত রকমের ফ্লাওয়ার্স, এগুলো ফেক ফ্লাওয়ার্স, আর এগুলো আপনারা গার্ডেনে লাগাতে পারবেন বা নিজের ড্রয়িং রুমেও লাগাতে পারেন। এগুলো ফেক ফ্লাওয়ার গুলো একদম সত্যিকারের লাগছে। নানা রকমের গামলা, গার্ডেনে রাখার জন্য ছোট ছোট জানোয়ার, সব কিছু এখানে আমরা দেখলাম।
এবার এসে গেলাম পায়ে পরার জিনিস। এখানে স্লিপার্স আছে, বাড়িতে পরার চটি আছে, পিলোজ আছে, নানান কুশনস আছে সোফার জন্যে। আর এগুলো নানান টিফিন বক্স। এই টিফিন বক্সগুলো প্লাস্টিকের বানানো, আর এগুলোতে আপনারা নিজেদের খাবার ক্যারি করতে পারবেন। এত ভালো এই টিফিন বক্সগুলো। তো এগুলোই সব ভ্যারাইটি টিফিন বক্সের। এবার দেখতে পাচ্ছি নানান রকমের বালতি, বালতিগুলো খুব সুন্দর। আর এবার আমরা এসে পড়লাম ফোল্ডার্স, ফাইলস এই ক্যাটাগরিতে। তো আরবের বাবা একটা ফাইল তো নিয়েই নিল নিজের জন্যে। আর দেখুন কত রকমের স্টোরেজের জিনিস। এবার বেরোচ্ছিলাম আমরা ওয়ান্ডার শেফের শোরুমের সামনে থেকে, যেখানে অনেকগুলো ক্রকারি রাখা, নানান রকমের ফ্রাইং প্যানস, মিক্সিজ এইসব রাখা। দেখুন কি সুন্দর সুন্দর ফ্রাইং প্যান আর নানান রকমের মিক্সি। আর তার পাশেই ছিল স্লিপ ওয়েলের শোরুম, সেখানে নানান বালিশ আর ম্যাট্রেস এইসব রাখা, আর বেডশিট অব্দি রাখা। তারপরে আমরা ঢুকলাম মার্কেট 99-এ। এখানে প্রথমেই সব সাজাবার জিনিসগুলো ছিল, সব বোলসগুলো, মাগসগুলো আর ক্রকারি সব কাপসগুলো। তো এগুলো ডিজাইনগুলো দেখুন না, আমার তো দারুণ লাগছে এগুলো ডিজাইন। তারপর দেখতে পারলাম নানা রকমের স্টাফ টয়েস, আর এটাতে বেশিরভাগ ইউনিকর্ন, এলিফ্যান্টস এগুলো আছে। তারপরে একটা জায়গায় নানান রকমের জুস ছিল, সেটার মধ্যে থেকে আমরা একটা জুস নিলাম যেটার ভেতরে জেলি ভরা থাকে, যেটা হচ্ছে লোকোপোকো। আর আরবের জন্য একটা জুস নিলাম যেটা ছিল পেপার বোট। আর এখানে নানান ধূপকাঠি আর মোম আছে। আর দেখুন এখানে ডিওড্রেন্ট আর বডি স্প্রে, নানান হাত ধোয়ার সাবান, মাথা লাগাবার সাবান, শ্যাম্পু। আর দেখুন এগুলো সব 99 এর রেঞ্জে, এই নাকি খালি 99 রুপিস, কোনোটা 199, কোনোটা 299। এগুলো বেডশিট, আর বেডশিটের মধ্যে থেকে দু তিনটে বেডশিট আমরা নিয়ে নিলাম।
আর এগুলো জুটের ক্যারি ব্যাগ, এগুলো এনভায়রনমেন্ট ফ্রেন্ডলি তো হচ্ছেই, সাথে দেখতেই ভাল লাগে। তারপরে এসে গেলাম শোপিসের কাউন্টারটায়। এখানে শোপিস আছে অনেকগুলো। আর দেখুন কত সুন্দর সুন্দর সাজাবার জিনিস, যেগুলো আপনারা নিজের ড্রয়িং রুমে সাজিয়ে নিজের ড্রয়িং রুমটার সুন্দরতা বাড়াতে পারেন। আর এগুলো ফ্রেগ্রেন্স যেগুলো আপনারা ড্রয়িং রুমে জ্বালাতে পারেন ড্রয়িং রুমটা সুগন্ধিত করার জন্যে। এবার এসে গেছি টয়ের কাউন্টারে। তো এখানে আরব দেখছে নিজের জন্য কয়েকটা টয়েস, কিন্তু এগুলো অনেকই ছোট বাচ্চাদের টয়েস, তাই আরবের বেশি ছোট বাচ্চাদের টয়েস পছন্দ আসে না, যেহেতু আরব এখন বড় হয়ে গেছে। আর এগুলো নানান ওয়াটার বটল। আরব নিজের খাওয়ার জন্য একটা মাগ দেখছে, আর সাথেই একটা জলের বোতল দেখছে নিজের খাওয়ার জন্যে। তো আরব এখন অনেক ইন্টেলিজেন্ট হয়ে গেছে, বাড়ির ইউজের জন্য জিনিস নিজেই খুঁজে নেয়। আর দেখুন কত স্টিলের জিনিস, হাতা, চামচ। আর এগুলোর জন্যও আরব আমাকে অপশন দিচ্ছিল, মাম্মা এটা কিনে নাও, মাম্মা ওটা কিনে নাও। কেননা ও অনেক স্মার্ট, ও জানে বাড়ির ইউজের জন্য কি জিনিস ইউজ হবে, আর আরব ওটারই অপশন দেয় আমাকে। আর এখানে দেখুন নানান রকমের বোলস রাখা, বোলের সেট রাখা, যেগুলো আপনার ডিনার সেটটা পুরো করতে পারবেন। এবার এসে গেল মুখ শুদ্ধির জায়গা। এখানে সব মুখ শুদ্ধি রাখা, আর নানান রকমের টফি রাখা, চানাচুর রাখা খাওয়ার জন্যে, আর বাচ্চাদের জন্যেও অনেক টফি আর অনেক কিছু রাখা। আবার এখানে আরেকটা জায়গায় জুস রাখা। আর এখানে দেখুন কেমনি সুন্দর একটা চেয়ার, যেখানে আরব বসে দেখছে কি এই চেয়ারটা কমফোর্টেবল কি না। তো আমাকে বললো ওটা কমফোর্টেবল না। আর এখানে ট্রেজ আছে যেটার উপরে কাপ সাজিয়ে আপনারা নিজের গেস্টদেরকে দিতে পারেন। এবার আরব এই অ্যানিমালস গুলোর মধ্যে থেকে একটা অ্যানিমাল চুজ করছে যেটার উপরে বসে ও ঘুরবে। তো এগুলো বাচ্চাদেরই ঝোলার জন্যে কয়েকটা অ্যানিমালস রাখা। এখন ওই অ্যানিমালটা উঠেছে আরব, আর ওটাতেই বসে ঘুরছে। আরবের এইসব খুব ভালো লাগে। আর বেচারা অনেক ওয়েট করে উইকেন্ডের, তাকে এইসবগুলোতে চড়তে পারুক।
আর দেখুন, এবার আমরা ঢুকলাম হালদিরামে। হালদিরামে নানান খাবার, আর এটার একটা স্পেশালিটি কি সব জিনিস শুদ্ধ ঘিয়ের মধ্যে বানানো হয়, তাই আমরা হালদিরামটা প্রিফার করি ভেজ খাবার খাওয়ার জন্যে। দেখুন এখানে ডোসা রাখা, আর ডোসাটা আমরা অর্ডার করেছি আরবের জন্যে। তারপরে দই ভরা ফুচকা, এটা আমি নিজের জন্য অর্ডার করেছি। আর আরবের বাবা নিজের জন্য হলদিরামের স্পেশাল ছোলা ভটুরা করেছে, যেটাও দেশি ঘিতেই বানানো। এইসব খাবার পর আমরা বাড়িতে চলে গেলাম।
তো গাইস ফাইনালি আমরা বাড়ি ফেরত এসে গেছি, আর আরব এখন আমার সাথে বসে আছে, আর আমরা দেখাতে যাচ্ছি কি আমরা শপ 99 এর থেকে কি কি এনেছি। তো আমরা বেশি কিছু আনিনি, খালি খাওয়া দাওয়ার জিনিস এনেছি। তো এক এক করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমটা হচ্ছে একটা টিস্যু পেপারের প্যাকেট। কি টিস্যু পেপার আমাদের রোজ দরকার পড়েই, তাই টিস্যু পেপার নিয়ে এসেছি। সেকেন্ডটা হচ্ছে আরবের ফেভারিট স্কিটার্স, এগুলো জেমসের মতনই হয়, কালারফুল। তো এটা এখানে বড় প্যাকেট পেয়ে গেছিলাম বলে আমরা নিয়ে এসেছি বড় প্যাকেট। থার্ডটাও আরবের মতলবেরই জিনিস, যেটা হচ্ছে সল্ট টেপ। এটা টেপের মতন এখান থেকে খুললে বেরোবে, আর টক টক খেতে হবে, যেমনি চুপা চুপটা খেতে হয় ঠিক সেমনি খেতে। আর ফোর্থটা হচ্ছে ঝালমুড়ি। হ্যাঁ বন্ধুগণ, এটা ঝালমুড়ি, সেও অলরেডি বানানো, আপনাদের বানাতে কোনো ঝামেলা নেই, খুলবেন আর খাবেন সিধা। আর আমি এটা খেয়ে দেখেছি, খুবই টেস্টি খেতে। আপনারা কাঁচা পেঁয়াজও অ্যাড করতে পারেন এটাতে। আর আরেকটা নেক্সট হচ্ছে একটা পোকো পোকো ড্রিঙ্ক। এটা একটা কোরিয়ান ড্রিঙ্ক, কিন্তু এটা লিচি ফ্লেভার বলে আমার খুব পছন্দ, আর আমি এটা নেওয়া প্রিফার করি, তাই একটা তো আমি শেষ করে দিচ্ছি, আরেকটা নিয়ে এসেছি। আর আরেকটা ড্রিঙ্ক আমি এনেছি, যেটা হচ্ছে পেপার বোট ম্যাঙ্গো আমরাস। তো এটা হচ্ছে আরবের জন্য, এটা আরবের চয়েস ছিল, বললো আমাকে গরম দিন হয়ে গেছে, আমাকে একটা ম্যাঙ্গো জুস কিনে দাও, তো ওই চুজ করেছে এই আমরাসটা। নেক্সট হচ্ছে এই ভ্যানিলা ফ্লেভারের ওয়েফার্স। ওয়েফার্স তো ছোট বাচ্চাদের খুবই পছন্দ, আরবেরও খুব পছন্দ। আর এটাতে ছিল buy one get one free offer, তাই আরেকটা ওয়েফার্সের প্যাকেট আমি ফ্রিতে পেয়েছি। এ দেখুন।
তো এই দুটি আমি আরবের জন্য নিয়ে এসেছি, যখনই ওর খিদে পাবে মাঝে মাঝে তখন ওকে দিয়ে দেওয়া হবে। আর এখন এনেছি এরপরে দুটো বারবান বিস্কিটের প্যাকেট। আপনারা তো জানেন বারবান বিস্কিট কেমনি হয়, মাঝখানে চকলেট ক্রিম ওয়ালা হয়। তো আরবেরও চকলেট ফ্লেভার খুব পছন্দ বলে আমি নিয়ে এসেছি। আর নেক্সটটা হচ্ছে এই ধূপকাঠি। হ্যাঁ বন্ধুগণ, এটা হচ্ছে ব্ল্যাক রোজ একটা আগরবাতির প্যাকেট। আর রোজ ফ্রেগ্রেন্স আমার খুব পছন্দ বলে আমি এটা নিয়ে এসেছি নিজের পুজো ঘরের জন্যে। বাকি লাস্টের জিনিসগুলো হচ্ছে, এটা একটা চকলেট ক্রিম ওয়ালা স্মাইলি বিস্কিট, যেটাতে স্মাইলি বানানো। তো যেহেতু আরবের চকলেট পছন্দ, তাই আমি আরবের জন্য চকলেট ক্রিমের বিস্কিটটা এনেছি। আর আরেকটা সেম এই বিস্কিটের প্যাকেটই সেম আরেকটা নিয়ে এসেছি, কেননা চকলেট আরবের খুব পছন্দ। তো এইগুলো ছিল আমরা যা শপিং করেছি। আর আপনারা দেখতেই পাচ্ছেন বোধহয় আমার চোখে একটু প্রবলেম হচ্ছে আজকে, তো চোখটা খুবই বিচ্ছিরি মতন লাগছে দেখতে। তো আপনারা ওটাতে আমাকে একটু ক্ষমা করে দেবেন। এখানে চোখে অঞ্জনি হয়ে রেখেছে, তার জন্যে ওষুধও খাচ্ছি আমি, তাড়াতাড়ি ঠিক হয়ে যাব। তো চলুন এবার ব্লগটা এন্ড করছি। এবার আমরা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো। আর দেখুন আরবও আপনাদেরকে বাই করতে চায়, তো বাই বলে দাও আরব।
Bye bye.
তো বাই বাই বন্ধুগণ, দেখা হচ্ছে পরের ব্লগে। ততক্ষণ আপনারা ঠিকঠাক থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন। Bye bye. Sorry.